ফেসবুক পেজের লিঙ্ক কীভাবে আপনি কপি করবেন আজকে ভিডিওতে দেখিয়ে দেবো। বন্ধুরা এখনও কিন্তু আপনারা অনেকেই আর কি ফেসবুক পেজের লিঙ্ক কপি করতে জানেন না, তো চলুন বন্ধুরা এই ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি। এই জন্য চলে আসবেন সিম্পলি আর কি আপনার ফেসবুকে। যদি আপনি চান আপনার ফেসবুক পেজেরও কিন্তু লিঙ্ক কপি করতে পারবেন, অথবা কিন্তু যে কারো কিন্তু আপনি ফেসবুক পেজের লিঙ্ক কপি করতে পারবেন। জাস্ট দেখাচ্ছি কীভাবে করবেন। প্রথমে চলে আসবেন এখান থেকে সিম্পলি আপনার ফেসবুকে। আমি চলে এলাম ফেসবুকে, আমি এখান থেকে সাউন্ডটা কমিয়ে নিচ্ছি। তারপরে কি করবেন, এখান থেকে আপনার পেজকে সিলেক্ট করবেন। যেমন আমি থ্রি ডটে ক্লিক করে এই হচ্ছে আমাদের একটা পেজ SuMan MicroTech, এটা হচ্ছে আমার পেজ। ওকে, আমি দেখাচ্ছি আগে যে আপনি নিজের পেজের লিঙ্ক কীভাবে কপি করবেন। যদি আপনার পেজ থাকে আপনি কিন্তু কপি করতে পারবেন। সিম্পলি এভাবে অন করবেন, তারপরে যে প্রোফাইলে ক্লিক করে দেবেন। প্রোফাইলে ক্লিক করার পর কী করবেন, দেখুন এরকম পেজ আসবে। দেখুন এখানে শো করছে থ্রি ডট, আপনি থ্রি ডটে ক্লিক করবেন। তারপরে দেখুন এখানে শো করছে গাইস এই যে কপি লিঙ্ক, জাস্ট আপনি এখানে ক্লিক করে কিন্তু কপি করতে পারবেন। এবং যদি মনে করেন যে আপনি অন্য কারো করবেন, একই প্রসেস, সিম্পলি কী করতে হবে, সার্চ বারে ক্লিক করবেন। যদি আমি এখানে করে দিই জাস্ট এখান থেকে এসকে, আমি জাস্ট এখান থেকে করে দিচ্ছি এসকে, এই যে এসকে সোহাগ, আমি সিম্পলি এখানে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সার্চ করলাম এসকে সোহাগ। তো কিন্তু আপনারা অনেকেই হয়তো সোহাগের ভিডিও দেখেছেন। জাস্ট আমি এখানে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু আপনি জাস্ট পেজটিকে আগে সার্চ করবেন। সার্চ করার পরে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন এই শো করছে কপি লিঙ্ক, এখানে ক্লিক করলে কিন্তু আপনি খুব সহজেই এই পেজের লিঙ্কটাকে কপি করতে পারবেন। বন্ধুরা এভাবেই কিন্তু পেজের লিঙ্ক কপি করতে হয়। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর যদি আপনারা মনে করেন যে আপনাদের টপিকে আমি ভিডিও বানাই, তাহলে কিন্তু আপনারা অবশ্যই আপনাদের টপিকটা আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিও হতে পারে আপনার টপিকে। বন্ধুরা ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।